প্রতিষ্ঠিত রাজনৈতিক দল এই পালস বুঝতে পারছে না। পালস বুঝতে না পারার হিস্টোরিক সংকট আছে। দেখেন, ৬০-এর দশকে মুসলিম লীগ এই পূর্ব বাংলার মানুষের পালস বুঝতে পারে নাই। না পারার কারণে যেটা হয়েছে, ৭০-এর নির্বাচনে মুসলিম লীগ, নেজামে ইসলাম পার্টি থেকে শুরু করে যারা বড় বড় পাকিস্তানপন্থী রাজনৈতিক দল ছিল, তারা কিন্তু নাই হয়ে গেছে, নতুন দেশ তৈরি হয়ে গেছে। যেই মুসলিম লীগের নেতৃত্বে ঢাকা বিশ্ববিদ্যালয় হয়েছে, বঙ্গভঙ্গ হয়েছে, লাহোর রেজলিউশন হয়ে পাকিস্তান আন্দোলন হয়েছে, জমিদারি প্রথা বাতিল হয়েছে, তার যে হিস্টোরিক কন্ট্রিবিউশন হিউজ, আওয়ামী লীগের তুলনায় শতগুণ বেশি, সেই মুসলিম লীগ অঞ্চল থেকে নাই হয়ে গেছে। কারণ সে তরুণদের পালস বোঝে নাই ৬০-এর দশকে। আওয়ামী লীগ গত ১৬ বছরে তরুণদের পালস বুঝতে পারে নাই, না বোঝার কারণে যে হচ্ছে সে নাই হয়ে গেছে এবং সে মনে করছে সে ফিরে আসবে, আওয়ামী লীগ আর ফিরে আসতে পারবে না। যতদিন পর্যন্ত ক্লাস 5-এর ছেলে মেয়েগুলো বেঁচে থাকবে, অতদিন পর্যন্ত এই আওয়ামী লীগ বাংলাদেশে আর ফিরতে পারবে না।